আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ধন্যবাদ জানাচ্ছি এই মুহূর্তে যে আমার ভিডিওটি দেখছেন। বাস্তব একটা এক্সপেরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করব। আর এই এক্সপেরিয়েন্সের মাধ্যমে যেটা আমি অ্যানালাইসিস করলাম, এই বিষয়টা পৃথিবীর প্রত্যেকটা মানুষেরই দরকার। যে যে অবস্থায় আছেন তার এই বিষয়টা জানা দরকার, বোঝা দরকার এবং সে অনুযায়ী কাজ করা দরকার। বিশেষ করে যখন আমি নেটওয়ার্ক মার্কেটিং ইন্ডাস্ট্রিতে কাজ শুরু করি গত 3.5 বছরের একটা জার্নিতে, সো বিভিন্ন বিজনেস পার্টনারদেরকে নিয়ে আমি কাজ করি। তারা অনেকে রেগুলার কাজ করতেছে, অনেকে কাজ করতেছে না, অনেকে জয়েন করে, আবার জয়েন করার পরের দিন থেকে তারা ফোন উঠায় না। এরকম কিন্তু আমাদের প্রত্যেকের হয়ে থাকে, প্রত্যেকটা বিজনেস পার্টনারদের হয়ে থাকে, প্রত্যেকটা লিডারদের হয়ে গেছে এবং হচ্ছে, ইন ফিউচারও হবে। সো আমরা যারা এই বিজনেসটা খুব সক্রিয়ভাবে কাজ করতে চাই, অনেক বড় স্বপ্ন নিয়ে বিজনেসটা শুরু করি, আমাদের যে প্রবলেমটা হয় সেটা হচ্ছে আমরা চিন্তা করি অন্যদেরকে পরিবর্তন করার জন্য, আমরা চিন্তা করি তাদেরকে পজিশন খুব দ্রুত তৈরি করার জন্য, এবং আমরা চিন্তা করি যেন আমরা খুব তাড়াতাড়ি এই বিজনেসটা গ্রো আপ করে আমরা রিটায়ার করে ফেলবো। এই চিন্তাটা আমরা সবাই করি এবং আমিও করতাম। সো একটা সময় পরে যেটা অ্যানালাইসিস করে দেখলাম যে আমি মানুষকে পরিবর্তন করার চেষ্টা করতেছি, আমি মানুষকে একটা ভালো অবস্থানে নিতে চাচ্ছি, মানুষের একটা ইনকাম সোর্স তৈরি করতে চাচ্ছি, মানুষদের একটা সুন্দর সাস্টেনেবল ইনকামের সাথে কেরিয়ার তৈরি করতে চাচ্ছি। কিন্তু ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে আমি যে চাচ্ছি ওই ব্যক্তিটা কি চাচ্ছে কিনা, ওই ব্যক্তিটা কি চাচ্ছে কিনা, এটা আমি চিন্তা করলাম। এবং আরেকটা যে পয়েন্ট পেলাম সে পয়েন্টটা হচ্ছে আমি ওই মানুষকে পরিবর্তন করার চেষ্টা করতেছি, কিন্তু যাকে পরিবর্তন করার চেষ্টা করতেছি তার পিছনে যে সময় দিচ্ছি এর চেয়ে বেটার হচ্ছে আমি কি আমাকে পরিবর্তন করছি কিনা। এই কোয়েশনটা যখন শুরু করলাম যে আমি আমার পরিবর্তন করতেছি কিনা, আমি আমার স্কিল ডেভেলপ করতেছি কিনা, আমি কোম্পানি সিস্টেম ফলো করতেছি কিনা, আমি আমার নিজের সব কিছুতে পরিবর্তন করাচ্ছি কিনা, এটা যখন চিন্তা করে দেখলাম তখন দেখলাম যে আসলে আমার মধ্যে এটার কমতে আছে। শুরু করে ফেললাম আমার ভিতরে পরিবর্তন করা। সো আপনি যদি গ্লোবাল নেটওয়ার্কার হতে চান, আপনি যদি একজন কোয়ালিটি অফ লিডার হতে চান, আপনি আপনার লাইফের যে কোনো কেরিয়ার থেকেই সফল হতে চান, অন্য কাউকে পরিবর্তন করার চিন্তা আগে বাদ দেন, আগে নিজেকে পরিবর্তন করেন, নিজেকে একটা রুটিনের ভিতরে নিয়ে আসেন, নিজেকে ইমপ্রুভ করেন, নিজেকে প্রত্যেকটা কাজে সক্রিয় করে রাখেন, কোম্পানির সিস্টেমটা আগে নিজে ফলো করেন। যেমন আমরা আমাদের জায়গা থেকে প্রোডাক্টগুলি পারচেস করা দরকার, এটা আগে করতে হবে। আমাকে লার্নিং করতে হবে বেশি বেশি করে। তার সাথে হচ্ছে আমাকে বিজনেস পার্টনারদের সাথে কমিউনিকেশন তৈরি করতে হবে, লিডারদের সাথে কমিউনিকেশন তৈরি করতে হবে, অফিসমুখী হতে হবে। ওভারঅল কথা হচ্ছে যতক্ষণ না পর্যন্ত আপনি আপনাকে পরিবর্তন করবেন, যতক্ষণ না পর্যন্ত আপনি আপনাকে ইমপ্রুভ না করবেন, ততক্ষণ পর্যন্ত পৃথিবীর কোনো জায়গা থেকে আপনি সফল হবেন না, আপনি ব্যর্থ থাকবেন।
আপনার কথা কেউ শুনবে না। কারণ কথা হচ্ছে কি, নিজেকে যদি পরিবর্তন না করেন, নিজের ভিতরে যদি পরিবর্তন না আসে, অন্য কেউ আপনাকে ফলো করবে না। আর এই পরিবর্তনশীলটা এটা একদিন, দুই দিন, 6 দিন আর 6 মাস, এক বছরের না, এটা আপনার কন্টিনিউ করতে হবে যতক্ষণ না পর্যন্ত আপনি আপনার ডেস্টিনেশনে পৌঁছাতে পারছেন, ততক্ষণ পর্যন্ত করতে হবে। তাহলে আপনি একজন সফল নেটওয়ার্কার হতে পারবেন বা আপনি লাইফের যে কোনো কেরিয়ার আছে সেই কেরিয়ার মধ্যে একজন সফল ব্যক্তি হবেন ইনশাল্লাহ। সো আমি আপনাকে বলবো, যেহেতু ভিডিওটা শেষ পর্যন্ত দেখলেন, ভিডিওটা অন্যদের সাথে শেয়ার করবেন যদি ভালো লাগে, এবং তার সাথে আপনার ভিতরে পরিবর্তন করা শুরু করেন, ডেইলি বেসিক পরিবর্তন করেন, ডেইলি বেসিক কাজ করেন। Wish you best of luck. আসসালামু আলাইকুম।